আপনারা দেখছেন South Bengal News, news about truth. 25শে ডিসেম্বর এই বিশেষ দিনটিতে ধর্মীয় রীতিনীতি মেনে আসানসোল উষাগ্রাম মেথডিস্ট চার্চে আনন্দমুখর পরিবেশে আয়োজিত হয় প্রভু যিশুর জন্মদিনের প্রার্থনা সভা।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে সবচেয়ে বড় উৎসব ক্রিসমাস তথা বড়দিন। প্রত্যেক বছর 25শে ডিসেম্বর যিশুর জন্মদিনে বিশ্বজুড়ে বড়দিন উদযাপন করা হয়। খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করেন যীশু খ্রিস্ট মানুষের রূপ ধরে পৃথিবীতে এসেছিলেন সব পাপ থেকে মুক্তি দিতে আর মানবিক বন্ধনকে আরও সুদৃঢ় করতে। এজন্যই তার জন্মদিন স্মরণ করা হয় শ্রদ্ধা ও ভালোবাসায়। 25শে ডিসেম্বর প্রভাতের পূর্ণ লগ্নে আসানসোল উষাগ্রাম মেথডিস্ট চার্চে যথাযথ আচার উপাচার মেনেই প্রার্থনা জানানো হয় প্রভু যিশুর চরণে। মিলিত হয়েছিলেন প্রচুর খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষজন। প্রার্থনা, জন্মদিনের কেক কাটা এবং প্রভু যিশুর শান্তির বাণীকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে আনন্দের সাথে পালন করা হয় আজকের এই বিশেষ দিনটি। এসবিএনের প্রতিনিধি মলয় রায় উপস্থিত হয়েছিলেন আসানসোল উষাগ্রাম মেথডিস্ট চার্চে। কি ছবি উঠে এলো দেখুন আপনারা।
পিতা, পুত্র, পবিত্র আত্মা নামে আমরা এই কেক কাটছি।
আজকে আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বে নানা রকম যুদ্ধ, কলহ, আতঙ্ক, এর মাঝেও আমরা প্রভু খ্রিস্টের বার্তা দিতে চাই যে মানুষ মৃত্যুর ভয় জীবনযাপন না করুক, কিন্তু আমাদের পরিত্রাতা যিনি জগৎবাসীকে এক অভয় বার্তা দিয়েছেন এবং যারা তাকে বিশ্বাস করবে তারা কখনো হতাশ হবে না। আজ এই 25শে ডিসেম্বর যা সারা বিশ্বব্যাপী প্রভু খ্রিস্টের জন্মদিন উদযাপন করছেন, সেই শান্তির বার্তা আমরা চাই সকলের কাছে পৌঁছক এবং সেই শান্তির উৎসকে জীবনের স্থান দিক, যেন আমাদের জীবনে কোনো রকম সন্দেহ না থাকে যে তিনি আমাদের পরিত্রাতা, তিনি আমাদেরকে ভালোবেসেছেন এবং সেই বাক্যরূপী ঈশ্বর আজ নরায়িত হয়ে পৃথিবীর মানুষকে তিনি সান্ত্বনা দান করছেন। সেই খ্রিস্টকে সম্মান জানিয়ে আমরা চাই সমস্ত ভারতবাসী, সমস্ত দেশবাসী, সমস্ত বিশ্ববাসী যেন সেই খ্রিস্টকে জীবনের স্থান দেন এবং আতঙ্ক, যুদ্ধ, লড়াই দূর করে শান্তির বার্তা নিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াই। এই হচ্ছে মানুষের সবচেয়ে বড় ধর্ম, যে মানুষ মানুষকে ভালোবাসতে পারে, কারণ তিনি মানুষকে ভালোবেসেছেন, জগতে অন্য কিছুকে নয়। মানুষ যাতে শান্তি নিয়ে এগিয়ে যায় এবং তিনি চান যেন মানব জীবনে ঈশ্বরের অস্তিত্ব যেন মানুষ বহন করতে পারে। সেই আশা নিয়ে আমরা আমাদের উদ্ধারক, আমাদের পরিত্রাতাকে জীবনের স্থান দিই এবং বাকি জীবন সানন্দ অতিবাহিত করতে পারি। আমরা প্রতি বছরের মতোই উষাগ্রাম মেথডিস্ট মণ্ডলী এই নির্ধারিত দিনে আমরা চার্চ উপাসনা করি এবং সমস্ত বিশ্বাসীরা একত্রিত হই এবং খ্রিস্টের বার্তা আমরা গ্রহণ করি। তার উদ্দেশ্যে আমরা আনন্দ করে, উল্লাস করে সংকীর্তনের মাধ্যমে, এবং সেই সংকীর্তনের পর আমরা আমাদের চার্চ প্রাঙ্গণে একটা মেলা হয়। এই বছরও আমরা সেই মেলা রাখতে পেরেছি এবং এরপরেই আমাদের সেই মেলা উদ্বোধন করা হবে, যেন এই এলাকার সমস্ত মানুষরা এই খ্রিস্টের এই জন্মগৃহকে বা এই স্থানকে, যা আমরা আরাধনালয় বলে থাকি, এই আরাধনালয়ে এসে প্রার্থনা জানাতে পারে এবং মেলায় যোগ দিয়ে আনন্দ লাভ করতে পারে। এই আমাদের পরিকল্পনা। এবং আগামীকাল আমাদের একটা অনুষ্ঠান রয়েছে। আমরা চাই আমাদের এলাকায় যতগুলো খ্রিস্টীয় পরিবার এই মণ্ডলীর সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের কাছে গিয়ে খ্রিস্টের বার্তা প্রচার করতে, যেটা সংকীর্তনের মাধ্যমে হয়ে থাকবে। আমরা জানি যে আমাদের প্রত্যেকটি জন্মদিনে বাড়িতে এই কেক কাটা হয় এবং আজ আমরা প্রভু খ্রিস্টের জন্মোৎসব উপলক্ষে এই যে কটি কেক এসছে তার মধ্যে আমরা একটা নিয়েছি, এটা আমরা তার নামে উৎসর্গ করব।
প্রার্থনা করি। পবিত্র পবিত্র পিতা, তোমার ধন্যবাদ প্রশংসা করি। তুমি মহান পিতা এবং তোমার এই জন্মবার্ষিকী সারা বিশ্ব একদিনে উদযাপন করছে। এটা আজ আমরা উষাগ্রামবাসী এবং এই মণ্ডলীর কয়েকজন সামনে দাঁড়িয়েছি পিতা, এবং আজ মণ্ডলীর সাক্ষাতে তোমার এই জন্মবার্ষিকী উদযাপন করে এই মিষ্টি কেক আমরা কাটতে চাই, তা তুমি গ্রহণ করো এবং যত দিন আমরা থাকবো যে তোমার এই জন্মোৎসব এইভাবে পালন করতে পারি, এই প্রত্যেক আশীর্বাদ করো, তোমার এই জন্মোৎসব ধন্য হোক। সেই আশায় আমরা আরেকটিবার তোমার এই জন্মোৎসব পালন করে নিজেকে ধন্য মনে করি। ধন্যবাদ জানাই পিতা, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো এবং যেন শেষ পর্যন্ত রক্ষা করো। প্রার্থনা খ্রিস্টের নামে চাই। আর প্রভু যীশু খ্রিস্টের উদ্দেশ্যে এই কেক কাটছি।
যীশু খ্রিস্টের জন্ম, প্রভু যীশু খ্রিস্টের জন্ম মানব জাতির কাছে এক মহানন্দের দিন। শুধু খ্রিস্টানদের জন্যই প্রভু যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেননি, তিনি সমগ্র মানুষের জন্য তিনি জন্মগ্রহণ করেছেন। তিনি ঈশ্বর মানুষ রূপে পৃথিবীতে এসেছেন, যেন মানুষ পাপ থেকে পরিত্রাণ পায় এবং উদ্ধার পায়, এবং তার জন্য তার এই পৃথিবীতে আগমন। এবং তিনি চান যে প্রত্যেকটা মানুষ যেন পরিত্রাণ পায় এবং তার কাছে আসে, এবং জগতের মানুষের কাছে এক মহানন্দের সুসমাচার যেন প্রত্যেকের কাছে এই আনন্দ পৌঁছে যায়। সেই জন্য আমাদের নভেম্বরের 17 তারিখ থেকে আমাদের বাড়ি বাড়ি কীর্তন হচ্ছে। তারপরে আমরা প্রসেশন বার করেছি 1 তারিখ, 1 ডিসেম্বর, যেন মানুষের মাঝে ছড়িয়ে যেতে পারে এই আনন্দ এবং এই বার্তা। তারপরে আমরা বড়দিনে সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে ডাকি, একে অপরকে কাছে ডাকি, যেন এই যে শুভেচ্ছা, এই যে আনন্দ আমরা একে অপরের কাছে যেন ভাগ করে নিতে পারি। এবং সেই জন্যই আমাদের আজকের দিনের সার্থকতা, যেন প্রত্যেকটি মানুষ, গরিব, দুঃখী, অনাথ, অসহায় মানুষরা যেন তার পাশে থাকে, তাদের পাশে যেন আমরা থাকতে পারি এবং তাদেরকে নিয়ে যেন আমরা চলতে পারি এবং সকলের সঙ্গে যেন আমরা সমানভাবে, সমান ব্যবহার, সকলকে ভ্রাতৃত্ব প্রেমে, এক প্রেমে এক সুতায় যেন আমরা বাঁধতে পারি, সেটাই হচ্ছে বড়দিনের সার্থকতা, বড়দিনের মূল সার্থকতা। অর্থাৎ বড়দিন যেন সবার কাছে এক খুশির দিন হয়, আনন্দের দিন হয়, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। সম্পাদক হিসাবে মণ্ডলীর কাছে আমার একটাই বার্তা, যেন সবাই একসাথে এক প্রেমে, এক ভ্রাতৃত্বের বন্ধনে যেন আমরা আবদ্ধ থাকি এবং একে অপরের পাশে থাকি। শুধু আনন্দে না, কিন্তু দুঃখের দিনেও আমরা যেন তাদের পাশে থাকি। এবং এই মণ্ডলী দিন প্রতিদিন সবারই পাশে থাকে, থেকে এসছে এবং তারা অনেক কাজ করে। এই মণ্ডলী বিভিন্নভাবে কাজ করে। অনাথ দুঃখী যদি আপনি দেখেন, তাহলে দেখতে পাবেন যে বিভিন্নভাবে এই মণ্ডলী মানুষের পাশে থাকে। যদি আপনি করোনার সময় দেখেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা বাড়িতে চাল, আটা, প্রয়োজনীয় জিনিস আমরা পৌঁছে দিচ্ছিলাম। এবং শুধু খ্রিস্টানদের না, হিন্দুদের, নন খ্রিস্টানদেরকেও। এবং এই সব কারণগুলোর জন্যই আমরা এই মণ্ডলীতে এক ভ্রাতৃত্বের প্রেমে যেন আবদ্ধ থাকি।
একভাবে থাকি, একভাবে যেন আমরা এক প্রেমে যেন থাকি, এটাই আমার কাছে, আমার মণ্ডলীর কাছে আমার বার্তা।
আমি প্রথমে উষাগ্রাম মেথডিস্ট চার্চের পক্ষ থেকে সমগ্র আসানসোলবাসীকে জানাই শুভ বড়দিনের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজ এই যে পৃথিবীতে এখন যে হিংসা, দ্বেষ, হানাহানির যুগ, এখন কিন্তু প্রভু যীশু খ্রিস্টের এই যে জন্ম বারতা, প্রভু যিশুর আগমনের যে বারতা, এটার কিন্তু প্রাসঙ্গিকতা রয়েছে। তার কারণ তিনি ছিলেন এই পৃথিবীতে প্রেম, আনন্দ, শান্তির দূত এবং তিনি শিখিয়েছেন মানুষকে ভালোবাসতে। যে তোমার শত্রু, তাকেও তুমি ভালোবাসো, তাকে আপন করে নাও। আজ এই বড়দিনে আমাদের একটাই বার্তা, এই পৃথিবী থেকে সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, যা কিছু যুদ্ধ আছে, অসুস্থতা আছে, সমস্ত কিছু শেষ হোক, মানুষের মধ্যে শান্তি বিরাজ করুক, মানুষের জীবন সুখ এবং আনন্দে ভরে উঠুক।
বড়দিন শুধু খ্রিস্টান জগতের জন্য নয় বা খ্রিস্টান যারা তাদের জন্য নয়, সর্বজাতির জন্য হচ্ছে বড়দিন। আর এই বড়দিন মানে হচ্ছে ভালোবাসা। শুধু পরিবারকে ভালোবাসা না বা ঈশ্বরকে ভালোবাসা নয়, প্রথম তো হচ্ছে আমাদেরকে ঈশ্বরকে ভালোবাসা, তার পুত্র প্রভু যিশুর প্রতি আমাদের প্রেম নিবেদন। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে আমাদের প্রতিবেশীকে, পাড়া প্রতিবেশী যারা গরিব, যারা খুবই নিকৃষ্ট, তাদেরকে সাহায্য করা এবং প্রেম নিবেদন করাই হচ্ছে আমাদের জীবনে বড়দিনের প্রধান ব্রত। এবং সেই ব্রত যেন আমরা ছোট্ট থেকে পালন করে আসছি এবং দিন প্রতিদিন এটা বৃদ্ধি পাবে, এটাই আমরা আশা করছি। আমাদের উষাগ্রাম মণ্ডলীর পক্ষ থেকে আমি সুনন্দা সামন্ত, আমি সকলকে ভালোবাসা এবং বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি।
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K. Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30টা থেকে সন্ধে 7:30টা পর্যন্ত।
অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM Hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধ্যে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।
আপনি ঠিক যেমনটি চাইবেন, ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর মহিশিলা colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Gorai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.